আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা এর আগে কিছু ভিডিও দিয়েছিলাম যে ভিডিওগুলোতে ব্যবহারিক পরীক্ষা কেমন হয় এই সম্পর্কে আলোচনা করেছিলাম। তা আজকে আমরা যে বিষয়ে নিয়ে কথা বলবো সেটি হলো যে কোন ফন্টে বাংলা লেখা হয়। আমাদের অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে, এই কোন ফন্টে পরীক্ষা নিচ্ছে, অভ্রতে নিচ্ছে, না ইউনিকোডে নিচ্ছে, না বিজয় বাহান্নতে নিচ্ছে, না সুতনি এমজিতে নিচ্ছে, এই নিয়ে অনেক প্রশ্ন থাকে সবার। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আমরা সকলে জানি ইংলিশ মূলত টাইমস নিউ রোমানে নেওয়া হয়, এটাতে কোনো সমস্যা নেই কারো। লেখার ধরনও একই রকম, আপনার নিকষে নিলেও ঠিক একইভাবেই টাইপ করা যায়। মূলত সমস্যাগুলো দেখা যায় আমাদের বাংলা টাইপিংয়ের সময়। বাংলা টাইপিংয়ের সময় আমরা সুতনি এমজিতে সচরাচর সবাই প্র্যাকটিস করে থাকি। সুতনি এমজিতে যেরকম করে টাইপিং করে থাকি, নিকষেও ঠিক একই রকম, একটু শুধু ভিন্ন থাকে। ভিন্নতাটা শুধু হলো কিউএ যেমন আমাদের উনিশ এবং উমো এই দুটো শব্দ থাকে, সুতনি এমজিতে যেরকম থাকে তার উল্টাটা হলো এইখানে। টুয়ে থাকে চন্দ্রবিন্দু, ছয়ে থাকে বিসর্গ, সাথে থাকে খণ্ডক্ত। এগুলা মূলত আমাদের নিকষের সময় আর কি ব্যবহার হয়ে থাকে। পার্থক্য শুধু এতটুকুই, অন্য কোথাও পার্থক্য নেই। এই জন্য ভয় পাওয়ারও কোনো কিছু নেই। আপনারা মূলত যেভাবে বাসায় প্র্যাকটিস করেন এভাবে প্র্যাকটিস করলেই হবে। শুধু এতটুকু মাথায় রাখতে হবে যে কিউ এর মধ্যে সুতনি এমজির যে আমাদের উমো এবং উনিশ সং থাকে, এই দুটার উল্টাটা হচ্ছে নিকষে। আর আমরা সবচেয়ে বেশি ভয় পাই ইউনিকোডে লেখার সময়, যে ইউনিকোডে কেমন কি লিখতে হয়, কেমন কি। ইউনিকোডেও কোনো সমস্যা নেই, ইউনিকোড সুতনি এমজিও একই রকমই, শুধু এখানে রফালা যেটা আছে এটাই একটু প্রবলেম ধরে আমাদের।
যেমন আমরা সবাই সুতনিএমজিতে বা নিকষে লেখার সময় র ফলা সরাসরি ব্যবহার করতে পারি এতে, আর ইউনিকোডের সময় এটা র দিয়ে জি দিয়ে যার উপরে দিবেন সেটা দেওয়ার লাগে, এতটুকু শুধু পার্থক্য। যেমন আপনি যদি সর্ব লেখেন তাহলে স লিখতে হবে, নিকোষ বা সুতনিএমজির মতো ব দিয়ে রেপ দেওয়ার লাগবে। কিন্তু এখানে কেমন করে লেখা লাগবে ইউনিকোডে? ইউনিকোডে লেখার নিয়ম হলো স ঠিক আছে, র দিয়ে জি দিয়ে তারপর ব দেওয়া লাগবে, তাহলে সর্ব হবে। এতটুকু শুধু পার্থক্য। তাহলে আমরা নিকোষ, সুতনিএমজি, ইউনিকোড সব ধরনের বিষয়টা দেখলাম আসলে কেমনে টাইপ করার লাগে। আমরা এ নিয়ে অল্প একটু ভিডিও দেখতে পারি।
যথারীতি আগের মতো একটা ফাইল ওপেন করে নিই।
তো চলুন আমরা
ফাইল ওপেন করার নিয়ম তো আমরা আগেও বলছিলাম। ডেস্কটপে মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ থেকে এখানে দেখবেন যে হলো মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট কোথায় আছে। মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে ক্লিক করলেই আমাদের একটা ফাইল ওপেন হয়ে গেছে। ফাইলটি আমরা নাম বা রোল যে কোনো কিছু দিয়েই সেভ করতে পারি। তো আমরা রোল দিয়ে সেভ করলাম, যে কোনো একটা রোল। এন্টার প্রেস করলে এটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আগে আমরা অভ্রতে দেখি, অভ্রতে কীভাবে টাইপ করতে হয়। অভ্রতে ইংলিশ আছে, আমরা জানি। এখানে যদি আমরা মাউস দিয়ে ক্লিক করি তাহলে বাংলা হয়ে যাবে, অথবা আমাদের ফাংশন 11 যদি আমরা ক্লিক করি, সরি ফাংশন 12 যদি আমরা ক্লিক করি, অটোমেটিক বাংলা টাইপ ধরে যাবে। তো বাংলা টাইপ ধরলে আমরা এখন এখান থেকে কীভাবে টাইপ করব, তাহলে দেখেন আমরা সর্ব লিখব। তাহলে কেমন লিখব? স দিলাম, স দিলাম, তারপরে ব দিলাম, তারপরে রেপ দিলাম, সর্ব হয়ে গেছে। আমরা যেমনটা আর কি ইয়াতে লিখে থাকি, সুতনিয়ম জিতে লিখে থাকি, ঠিক একই রকমভাবে। তো আমাদের একটা বিষয় মাথায় রাখা লাগবে, এই যে এখানে নির্মলা ইউআই আছে, এখানে আমাদের নিকোষ ধরায় দেওয়া লাগবে। নিকোষ ফন্টে আমরা যা সচরাচর লিখি নিকোষ ধরায় দেওয়া লাগবে। তাহলে আবার আমরা দেখি যে এখানে অভ্র কিবোর্ডে বাংলা ধরাই দিয়ে এই ফন্ট থেকে আমরা নিকোষ ধরাই দিলাম। তাহলে নিকোষে কেমন করে লিখবো? আবার আগের মতো স দিলাম, ব দিলাম, র দিলাম, সর্ব হয়ে গেছে। তাহলে আবার সুতনিএমজি এবং নিকোষে হয়ে লিখতে হয়, অন্য কোথাও নেই, অন্য কোনো ওয়েও নেই।
তো এবার আমরা ইউনিকোডে দেখব। তাহলে কিবোর্ডকে ইউনিকোড করার নিয়মটা কীরকম? কন্ট্রোল অল্টার ভি, আমরা জানি সবাই, আবার রিপিট করে দিই, কন্ট্রোল অল্টার ভি দিলে ইউনিকোড হয়ে যাবে। এখন এখান থেকে আপনাকে আর কোনো কিছুই বাংলার জন্য সুতনিয়ম জি বা নিকোষ কোনো কিছু ধরায় দেওয়ার লাগবে না, জাস্ট বাংলা টাইপ করলেই হবে। তাহলে এখানে আমরা সর্ব লিখি। সর্ব কেমন লিখব? তাহলে প্রথমে আমরা স দিব। আমরা জানি ওখানে বর উপরে রেপ দিলে হইতো, কিন্তু এখানে কি দিতে হবে? র দিয়ে জি দিয়ে ব, সর্ব হয়ে গেছে। একইভাবে আমরা গর্ব লিখব, গ, আমরা গর্ব লিখি, গ র জি ব, গর্ব। শুধু পার্থক্য এতটুকুতেই, অন্য কোথাও পার্থক্য নেই, রেপের মধ্যে শুধু পার্থক্য। তা আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমরা এর পরের ভিডিওগুলোতে আরও সুন্দরভাবে দেখানোর ট্রাই করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।